না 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 না, এই নাতি, এটা পয়লা বৈশাখের অনুষ্ঠানে তুই কি গান ছেড়ে নাচতেছস?
আরে না না, মডার্ন নাচ। এই পয়লা বৈশাখ,
এই কিসের মডার্ন নাচ? আজকে তো পয়লা বৈশাখের অনুষ্ঠান, তোরে যে এই যে আমাদের নির্বাহী অফিসার স্যার যে তোরে পিটাইছেন, এটাই তো ভাগ্য। হ্যাঁ,
এই পয়লা বৈশাখ তো এই যে আনন্দের দিন। না না, আজকে হবে ডান্স, আজকে হবে সেলফি।
এই নাতি বার, এই মোবাইল রাখ। পয়লা বৈশাখ সম্বন্ধে তোর ধারণা আছে?
না কি পয়লা বৈশাখ কি? সাদা শাড়ি পরবো, ঠিক আছে, ঘুরবো বেড়াবো, সেলফি তুলবো।
এটা হলো পয়লা বৈশাখ?
হ্যাঁ,
না না, তোর পয়লা বৈশাখ সম্বন্ধে কিছুই ধারণা নাই।
কি পয়লা বৈশাখ কি?
আমাদের পয়লা বৈশাখ হলো একটা বাঙালি ঐতিহ্য সংস্কৃতি, আমরা ধরে রাখবো। আর তুই না ধাম্মাক চলে নাচতেছস।
তাহলে কি করবো পয়লা বৈশাখ কি করে?
পয়লা বৈশাখ সম্বন্ধে কিছু তথ্য দিয়ে গেল।
কি তথ্য পয়লা বৈশাখ?
পয়লা বৈশাখ শুরু হয়েছে কবে থেকে জানাস?
না
এইটা মুঘল আমল থেকে শুরু হয়েছে। সম্রাট আকবর পনেরোশো চৌরানব্বই চৌরাশি সনে সর্বপ্রথম পয়লা বৈশাখ চালু করে। আর কিসের জন্য চালু করে?
কেন?
এটা প্রথম শুরু হয়েছিল ফসলি উৎসব নামে, বুঝতে পারছস?
আচ্ছা,
এই ফসলি উৎসব নামে শুরু হয়েছে। এরপরে থেকে আস্তে আস্তে শুভ হালখাতা, এটা করের উদ্দেশ্যে শুরু করছিল সম্রাট আকবর, জানোস?
তাহলে আমার নাচ কি দোষ করছে এরকম?
না, নাচ তোর কিছু দোষ করে নাই। নাচ দিবি আমাদের বাঙালি কৃষ্টি কালচার এটা নিয়ে দিবি, তুই এই চাম্মাক চাল্লা ইন্ডিয়ান নাচ দিতেছ। হ্যাঁ,
এ বাঙালি কৃষ্টি কালচার কি মজা আছে নাকি?
আর শোন, এই যে দুই দিন ব্যাপী যে উপজেলা প্রশাসন আয়োজন করছে, হ্যাঁ, আর এটার লগে সহযোগিতা করতেছে কারা জানোস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হালুয়াঘাট পৌরসভা, মনে আছে? কালকে দুই দিন ব্যাপী প্রথম থেকে শুরু হয়েছে কি জানোস?
হ্যাঁ হ্যাঁ, মঙ্গল শোভাযাত্রা গেছি তো আমি, হারিকেন লয়ে ঘুরছি, হারিকেন লয়ে, কিন্তু ভালো লাগছে না আমার।
মঙ্গল শোভাযাত্রা। গেছস? কি লয়ে করছস? কে ভাল লাগবো না গেলে? এই মঙ্গল শোভাযাত্রার কাহিনী তুই জানোস?
হ্যাঁ
এই মঙ্গল শোভাযাত্রা কবে শুরু হয়েছে, কিভাবে হয়েছে জানোস কিছু?
না, কবে?
ও দৌড় মেরে তো খালি গেছস গা, উইটা মেয়র সাহেব কইছে ব্যান্ডের চাফল মেরে গেছস গা না?
আমি তো বলছি হিন্দি নাইস হইব, ওই জন্য স্যার তো দিল না নাইস।
ও আচ্ছা শুনেন, আমাদের আগে একটা পরিচয় দিয়ে লই। আমরা কিন্তু চাপাই নবাবগঞ্জের না, কিন্তু আমরা এলাম ময়মনসিংহের হালুয়াঘাটের। আমি নানা, আর এলো আমরা ময়মনসিংহের, আমরা কিন্তু আবার চাপাবগঞ্জের ভাইবেন না, বুঝতে পারছেন না?
আর আমি নাচলিন।
আচ্ছা শোনা, এই মঙ্গল শোভাযাত্রা সর্বপ্রথম জোর শহরে, হ্যাঁ, উনিশশো পঁচাশি সালে এটা শুরু করে। এবং এইটার তাৎপর্য দেখা ঢাকা ভার্সিটি চারুকলা ইনস্টিটিউটের কিছু স্টুডেন্ট তিনজনে উদ্যোগ লয়। এই আশির দশকে যে স্বৈরাচারী আন্দোলন আছে না, ওইটাকে পন্ডল করার জন্য মঙ্গল শোভাযাত্রা উনিশশো উনআশি সালে সর্বপ্রথম শুরু হয়, যাতে বাঙালি জাতির মঙ্গলটা সুন্দর হয়। বুঝতে পারছ?
ও না না, এটা তো পয়লা বৈশাখ তাহলে অনেক গুরুত্ব বহন করে।
হ্যাঁ হ্যাঁ, পয়লা বৈশাখ অনেক গুরুত্ব বহন করে,
এই মঙ্গল শোভাযাত্রাও গুরুত্ব বহন করে।
মঙ্গল শোভাযাত্রার সব গুরুত্ব বহন করে।
না না, আমি বুঝি নাই গো, বুঝি নাই।
না, তাতে বুঝবি না, তাহলে এক কাজ কর, আমাদের বাঙালি ঐতিহ্য কালচার এর ভিতরে একটা গান লো আমরা দেখে খেলাই।
হ্যাঁ। হ্যাঁ। ঠিক আছে, না না, আমি আজকে বাঙালি ঐতিহ্য কৃষ্টি কালচার ছাড়া কোনো খানে যেতে পারবো, কিন্তু মাঝে মাঝে সেলফি নিয়ে সেলফি।
কি নেবে? এই যে এই যে দেখেন, এর একটা প্রশ্ন করে কি উত্তর দেয় সবাই একটু দেখেন খালি। আচ্ছা কথা দিয়ে এই সূর্য কোন দিকে উঠে?
পশ্চিম দিকে।
এ পশ্চিম দিকেই করবো, কারণ আছে। এত এই যে ঘুরে ঘুমায় সারা রাত মোবাইল দেখে, পরে ঘুমায়, ঘুমাতে প্রত্যেক দিন উঠে বিকাল বেলা উঠে যায় পশ্চিম দিকে সূর্য, এর লেগে খালি কয় সূর্য বেলা পশ্চিম দিকটা উঠে। এই ধরনের সমাজ নিয়ে আমার চলতে হইতেছে। বাঙালি কৃষ্টি কালচার দেখতে হইব।